নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো নিরামিষ একটি রেসিপি, লালশাক ভাজা। লালশাক ভাজা বানানোর জন্য লাল শাক নিয়ে নিয়েছি। লাল শাকগুলো বেছে পরিষ্কার করে কুচিয়ে নিচ্ছি। যতটা মিহি কুচানো যায় শাকটা দেখতে ততটাই ভালো হবে আর একদম নরম হয়ে যাবে। শাক কুচিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়ন দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবার কিছু রসুন কুচি দিয়ে দেবো। রসুন কুচিটা একটু বেশি পরিমাণে দেবো, তাতে শাকের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো, একটু সামান্য চিনি দিয়ে দেবো। আমি এখানে শুধু শাক ভাজা বানিয়েছি, আপনারা চাইলে আলু বেগুন অ্যাড করতে পারেন। রেডি হয়ে গেছে লালশাক ভাজা, প্লেটে নামিয়ে নিলাম। লালশাক ভাজা বানানো খুবই সোজা, যে কেউ বানিয়ে নিতে পারবে।